আমার নবী যখন মেরাজ রজনীতে গেলেন আওয়া দেন আকাবা কৌশনে মদিনাwala যখন আল্লাহর সামনে সামনে হলেন রব্বুল আলামিন বললেন ওগো রাহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে আসছেন কিছু একটা দেন আমরা যদি কারো বাসায় বেড়াতে যাই কিছু না কিছু গিফট হাদিয়া তো নিয়ে যাই আওয়াজ দি তো ঠিক এই যে আওয়াজ দি তবে ঠিক কিনা কিছু না কিছু নিয়ে যাই ফল ফ্রেশ নিয়ে যাই কোনো গিফট নিয়ে যাই খালি হাতে যাই

জানতাম এই আমার রজনীতে এই গভীর রজনীতে এমন একটা প্রেমের ঘটনা ঘটবে যেটা কেউ দেখে নাই, কেউ শুনে না কেউ বুঝবে না কেউ গ্লেনার মধ্যে কেউ दिमागের মধ্যে আনতে পারবে না এই জন্যই তো আপনি নবী ওয়ালাকে এত शानदार বানিয়েছি আপনি নবীর প্রেমে এই জন্যই তো মাঝে মাঝে বলেছি ইয়া ইউহানnabi যখন লবু আকের উপর দলি থাকে মাঝে মাঝে বলেছি ইয়া ইউহার রাসূল যখন নিসারত রূপ দলি থাকে কখনো কখনো বলেছি উমার সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইল্লা রাহমাতালিল আলামিন انا رب العالمین ওয়া انت রাহমাতুলিল আলামিন আমি র সেই কুলকানাতুর রাহমাত দেখেছি কখনো কখনো আপনাকে ডেকেছি ডেকেছি কখনো চাদরওয়ালা দেখেছি, ডেকেছি কম্বলওয়ালা নবী ডেকেছি আপনাকে দেখেছি যাতে আপনার নবুয়াতির উপরে

Não, não, não.

যুবকটা যে মিয়ান বেনামাজি হয়তোবা সুদখুস খায় হয়তোবা জিনার মধ্যে লিপ্ত থাকে হয়তোবা সুন্নাহ নেই কিছু নেই কিন্তু কানে কানে যদি আপনি নবী মুস্তাফার কথা বলা হয় এই যে এই যুবক আমার নবীকে যদি দেখতি কেমন লাগতো ওই যুবকের পছন্দ দাঁড়িয়ে যাবে নবীর প্রেম আপনার ফেসটার রকম আমি জানি আমি রব্বুল আলামিন জানি আপনি উম্মতকে বড় ভালোবাসেন এইজন্যই তো বলেছি ওয়ালা তাউফা ইয়াতিকা রাব্বুকা ফাতার বলছি টেনশন করেন না যখন হাসুর উঠবেন গুনাগার উন্মতরা গুনা নিয়ে থাকবে আপনি যখন খুশি হবেন না রাতকে হাবলু উন্মতি বলে কাঁদতে থাকবেন ইয়ানফসির আলামে যখন উন্মত ডুবে থাকবে তখন আপনি নবী সাফাত নিয়ে নিয়ে ওয়াজদুকনা সাফাতাহু ইয়াওমাল কিয়ামা ওই সাফাত নিয়ে নিয়ে আপনি নবী উন্মতের উমকে জানাতে ঢুকা থাকবেন আজকেই মেরা রজিতে ও আদা করচি নদী আপনা শেষ কবুল করেছি যানজান পঞ্চা শক্ত নিয়ে যান ওলামায় কেরান্ড বলে না না পঞ্চাস্্য ফব না পাচক্ত যে শেষদা দিয়েছেন পদা উঠে গিয়েছে। দেখেছে যুবক সেই নামাজ যদি আক্রে ধরো তোমাকে নামাজ শুধু খারাপ কাজ থেকে বিরত দিবে না তোমাকে ওই নামাজ স্বয়ং রাজবে